ঘি তো আপনারা অনেকেই খেয়েছেন, বাট আমাদের Niramoy Polli-র ঘি আপনি যদি একবার ট্রাই করেন তাহলে আপনি কিন্তু নিশ্চয়ই মুগ্ধ হবেন। এই ঘি একবার গরম ভাতের সাথে খেলে আপনার মুখে লেগে থাকবে। কিন্তু আমি নিজেও মাঝে মধ্যে কিন্তু এই ঘি গরম ভাতের সাথে খাই, এটা টেস্ট, ঘ্রাণ অসাধারণ। তাছাড়া যারা ডায়েট করছেন, স্বাস্থ্য সচেতন, তাদের খাদ্য তালিকায় কিন্তু ঘি রাখতেই পারেন। আর যাদের বাসায় ঘি প্রয়োজন, যারা ghee lovers রয়েছেন, ঘি প্রেমী রয়েছেন, তাদেরকে আমি বলবো যে একবার হলেও আপনি আমাদের এই ঘিটা ট্রাই করতে পারেন। আমাদের ঘি কেন ট্রাই করবেন? আমরা আপনাদেরকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছি যে আমাদের ঘি যেভাবে তৈরি হয় এবং আমাদের ঘি যেভাবে সোর্সিং হয়, এখানে কোনো রকম বিন্দুমাত্র কিন্তু কোনো রকম সন্দেহ নাই এবং কোনো রকম সমস্যা নাই ইনশাআল্লাহ। এটা কিন্তু একদম সিরাজগঞ্জের থেকে আমরা সরাসরি সংগ্রহ করি, সুতরাং আপনি ভেজাল বা উল্টাপাল্টা পাওয়ার কোনো ধরনের কোনো সুযোগ নেই ইনশাআল্লাহ। আপনি যদি ঘি না খেয়ে থাকেন কখনো, তাহলে আমি আপনাকে বলবো যে একবার হলেও এই ঘিটা ট্রাই করে দেখতে পারেন ইনশাআল্লাহ। আশা করি আপনার কাছ থেকে অনেক ভালো ফিডব্যাক, রিভিউ পাবো ইনশাআল্লাহ।